কোপা আমেরিকায় যে স্বপ্ন নিয়ে এসেছিল সেটা যেন একদম ধূলিসাৎ হয়ে গেল ব্রাজিলের। একে তো দলের সাথে নেই নেইমার জুনিয়র, আর নিষিদ্ধ হয়েছেন অন্যতম এক তারকা ভিনিসিয়াস জুনিয়র। একে একে দুজন খেলোয়াড়কে ছাড়া আসলে কিভাবে একটা দল সচল থাকতে পারে? এরপরেও লড়াইয়ের মতো লড়াই করে গেছে উরুগুয়ের বিপক্ষে। শেষ পর্যন্ত মাঠের খেলায় লড়াই করে শূন্য শূন্য গোলে ড্র করার পর ম্যাচটি গড়ায় পেনাল্টি শুট আউটে। সেখানেই যেন কপাল পুড়েছে ব্রাজিলের। দুর্ভাগ্যবশত সেখানে গিয়েই হারতে হয় ব্রাজিলকে, আর কোপা আমেরিকা থেকে ছিটকে গেল ফিফা র্যাঙ্কিংয়ের এক সময়ের শীর্ষস্থানের দলটি। ফুটবল প্রেমীরা আর কতটুকুই দুঃখ পেয়েছেন, ফুটবলাররা যেভাবে শোক প্রকাশ করেছে এটাতে আসলে বলার কোনো ভাষাই থাকে না। তারা অনেক স্বপ্ন নিয়ে এসেছিল কোপা আমেরিকায় নিজেদেরকে নতুন করে মেলে ধরতে। অফ ফর্মে থাকা দলটি বারবারই চাচ্ছিল অন ফর্মে আসার জন্য, কিন্তু ভাগ্য সহায় না হওয়ায় ব্রাজিলের কপালটা পুড়েছে কোয়ার্টার ফাইনালে এসে উরুগুয়ের বিপক্ষে। ম্যাচের একটা পর্যায়ে তেহাত্তর মিনিটের পর যখন লাল কার্ড পায় উরুগুয়ের নয় নম্বর জার্সি দাঁড়িয়ে খেলোয়াড়, এরপরে আরও একটু সহজ হয়ে যায় ব্রাজিলের পক্ষে। কিন্তু আসলে দুর্ভাগ্যবশত যে আসলে গোলটা নেই ব্রাজিলের কপালে, সেটাই হয়েছে এদিন। দশজনের বিপক্ষে ব্রাজিল হয়তো একটা গোল করতে পারত, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা সম্ভব হয়ে ওঠেনি। এভাবেই হয়তোবা ব্রাজিলের কপালে হার লেখা ছিল, তাই তো ভাগ্য সহায় না হওয়ায় পেনাল্টি শুট আউটের মধ্য দিয়েই খেলা গড়িয়ে শেষ পর্যন্ত জয়টা নিশ্চিত করল উরুগুয়ে। উরুগুয়ে এখন পৌঁছে গেল সেমিফাইনালে। আর দুর্ভাগ্যবশত দুর্ভাগ্য কপাল নিয়ে কোপা আমেরিকা ছেড়ে চলে যেতে হচ্ছে ব্রাজিলকে। ভাগ্য সহায় না থাকলে আসলেই কোনোদিনই কোনো কিছু পাওয়া সম্ভব নয়, সেটাই হয়েছে ব্রাজিলের পক্ষে।